কেমন একটা পরিস্থিতি হবে, সূর্যের গরমে সহ্য করা যায় না, তামার জমিনে গরমে দাঁড়ানো যায় না। মুসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। মুসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। আম্মা আয়েশা বলবেন, নবী তখন আপনি কি করবেন? আপনি তো দু জাহানের নবী। মায়ার নবী বলবেন, ও আয়েশা, আবার আল্লাহ পাক আদেশ করবেন, নবী আপনি আর কাঁদবেন না, আপনার একটা উম্মতের জাহান্নামে দেওয়া হবে না, আপনি দরিয়া দরিয়া তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা আয়েশা বলবেন, নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতগুলোকে আপনি বাছাই করবেন। মায়ার নবী বলবেন, ও আয়েশা, আমার উম্মত যারা পাঁচ বেলা উযু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ওদের উযুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে ধরে আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী ওদেরকে দরিয়া দরিয়া তাদেরকে জান্নাতে দিয়ে নিয়ে যাওয়া। রহমান মুবিবি পাদ কান্না করি আর বলি, পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা আমি, কিন্তু আমার তো এমন কোনো আমল নাই। ওই দিন যদি আমি রহিমাকে আল্লাহ কাঠগড়ায় দাঁড় করাবে, রহিমা কি বললে এসেছ? আমি বলবো, আল্লাহ আমার এমন কোনো আমলও নাই, তবে আমি আপনার আদরের পয়গম্বর আয়ুব নবীর স্ত্রী ছিলাম। আল্লাহ হয়তো মায়ের নজর দিয়ে তাকাইয়া আমি রহিমাকে আল্লাহ মাফ করে দিতে পারে। আরে নবীর উম্মতের দল, তারা যেমন ভাবে ধৈর্য ধারণ করেছেন, যদি আমি আপনি ধৈর্য ধারণ করতে পারি তাহলে আমার আপনার পক্ষে সম্ভব। এই যে দুইটা মূলনীতি বললাম, এক নাম্বারে যেই বান্দা দুনিয়ার লাইনে ব্যবসা করতে চা, ওই ব্যক্তির যেমন ভাবে জ্ঞান থাকা জরুরি, ঠিক তেমন ভাবে যেই বান্দা দিনের উপর চলতে চা, ওই ব্যক্তি দিন সম্পর্কে জ্ঞান থাকতে হবে। দুই নাম্বারে যেই বান্দা দুনিয়ার লাইনে ব্যবসা করতে চা, ওই ব্যক্তি যেমন ভাবে পুঁজি থাকা জরুরি, ঠিক তেমন ভাবে আমার আপনার নামাজ, আমার আপনার রোজা, আমার আপনার হজ, আমার আপনার যাকাত আল্লাহর কাছে কবুল হতে হলে ঈমান লাগবে কিনা?
আরো জোরে বলেন। আরে নবীর উম্মতের দল, 3 নাম্বার হলো যেই বান্দা ব্যবসা করতে চা ওই ব্যক্তি যেমন ভাবে চেষ্টা থাকা জরুরি, ঠিক তেমন ভাবে যেই বান্দা নামাজ পড়তে চা ওই ব্যক্তি যেন চেষ্টা লাগবে কিনা? আরো জোরে বলেন। আর যখন আমি আপনি চেষ্টা করতে পারবো, আমার আল্লাহ আমার আপনার জন্য রাস্তা দেখাবে কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য অনেক রাস্তা দেখায় দিব। এরে নবীর উম্মতের দল, চেষ্টা করেছেন ইমামে আজম আবু হানিফা, চেষ্টা করেছেন ইমামে শাফি রহমাতুল্লাহি আলাইহি, চেষ্টা করেছেন ইমামে আহমদ বিন হাম্বল, চেষ্টা করেছেন ইমামে মালিক। তারা কত বড় বুজুর্গ। এরে নবীর উম্মতের দল, ছোট্ট একটা ঘটনা বলতেছি, ভালো করে শ্রবণ করেন। জমানা কুতুব ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি 70 বছর বান্দা মদিনার মধ্যে কাটায়, কিন্তু একটা জুতা পা পরিধান করেন না। প্রশ্ন করা হলো, ইমাম মালিক, 70টা বছর তুমি বান্দা মদিনার মধ্যে কাটাও, কিন্তু তুমি জুতা পায়ে পরিধান করো নাই কেন? ইমাম মালিক বলেন, আমি নবীর বড় আশেক, আমি যখন মদিনার অলিগলিতে জুতা লাগাইয়া হাঁটি, আমি নাকটা লাগা দেখি পয়গম্বরের রওজার ঘ্রাণ আমার নাকে রাখতেছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদাকা রহমাতাল লিল আলামিন, শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারু জমিন। আলোচনা কি চলবে? শেষ করে দেই। আরে নবীর উম্মতের দল, ওই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কেমন নবীর বড় আশেক। ইমাম মালিক 70 বছর বান্দা মদিনার মধ্যে কাটা, ইচ্ছা করলে বান্দা মদিনা থেকে মক্কায় গিয়ে বান্দা বছর বছর হজ পালন করতে পারে। ইচ্ছা করলে বান্দা মদিনা থেকে মক্কায় গিয়ে বান্দা বছর বছর উমরা পালন করতে পারে। কিন্তু এত সুযোগ থাকার পর ইমাম মালিক তিনি মদিনা থেকে মক্কায় যায় না। ইমাম মালিক তার দিলের বড় তামান্না, আমি যদি মদিনা থেকে মক্কা হজ করতে যাই, আর যদি আবার ইন্তেকাল হয়, আমি তো মদিনাওয়ালা পাশে থাকতে পারবো না। এর নবীর উম্মতের দল, একদিন ঘুমের ঘরে ইমাম মালিকের সাথে নবীর মোলাকাত হয়ে গেছে। ইমাম মালিক নবীর সাথে কথা বলা শুরু করে দিলেন। ইমাম মালিক বলেন, ওগো আল্লাহর নবী, আজকে আপনার সাথে আবার অন্য কোনো বিষয়ে কথা না। ও পয়গম্বর, আপনি আমাকে জানায় দেন আমার হায়াতটা কত। নবী আমার ডান হাত উঁচু করে পাঁচটা আঙ্গুল দেখাইছে। দেখানোর পরে ইমাম মালিকের ঘুম ভেঙে গেছে। ইমাম মালিক টেনশনের মধ্যে পড়ে গেলেন। নবী আবার পাঁচটা আঙ্গুলে কি বুঝাইছে? 5টা বছর নাকি 5টা দিন নাকি 5টা মাস? ইমাম মালিক টেনশনের মধ্যে পড়ে গেলেন। ইমাম মালিক তারা খাদেমকে বললেন, এ খাদেম, জলদি করে আল্লামা ইবনে সিরিনের কাছে যাও, তার কাছে যাইয়া স্বপ্নের ব্যাখ্যা জানো, তবে আমার নাম ইমাম মালিক বলবা না। খাদেম দৌড়াইয়া আল্লামা ইবনে সিরিন কি সুন্দর করে সালাম দিল আর বলতে লাগলো, এক আল্লাহর বান্দার সাথে ঘুমের মধ্যে নবীর মুলাকাত। ওই আল্লাহর বান্দা নবীকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আমার হায়াতটা কত আপনি জানা দেন। নবী আমার ডান হাত উঁচু করে পাঁচটা আঙ্গুল দেখাইছে। এবার আপনি স্বপ্নের ব্যাখ্যা করেন, 5টা বছর নাকি 5টা দিন নাকি 5টা মাস। আল্লামা ইবনে সিরিন বলেন, যেই বান্দা স্বপ্ন দেখেছে তার নামটা বলতে হবে, কারণ ওই ব্যক্তির অনুযায়ী স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হবে। দেওয়ানবাগির মতো কোনো বেঈমান যদি বলে আমার নবী ডাস্টবিনের মধ্যে পড়ে আছে, আমি বলবো ওই বেঈমানের ঈমান ডাস্টবিনে পড়ে আছে। আল্লামা ইবনে সিরিন বলেন, যেই বান্দা স্বপ্ন দেখেছে তার নামটা বলতে হবে, ওই ব্যক্তি যদি নাম না বলে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হবে। খাদিম দৌড়াইয়া ইমাম মালিকের কাছে গিয়া বলতে লাগলো, আসসালামু আলাইকুম শেখ আবার, আপনার নাম না বলে স্বপ্নের ব্যাখ্যা দিবে না। ইমাম মালিক তার খাদিমকে বললেন, এ খাদেম, জলদি করে আমার নামটা বলে দাও, তারপর স্বপ্নের ব্যাখ্যা জানা বড় জরুরি। খাদেম দৌড়াইয়া আল্লামা ইবনে সিরিনকে বলতে লাগলো, এই স্বপ্নটা ইমাম মালিক দেখেছেন। আল্লামা ইবনে সিরিন বলেন, আমিও মনে মনে ভেবেছিলাম যে স্বপ্নটা ইমাম মালিক ছাড়া অন্য কেউ দেখতে পারে না।
আমার পাঁচটা আঙ্গুল দিয়ে বুঝাইছেন, পাঁচটা বিষয় এমন আছে যে পাঁচটা বিষয় সম্পর্কে আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ জানে না। এক নাম্বারে, একটা মানুষ আগামীকাল কি রুজি করবে, কি খাবে কে জানে? আর জোরে বলেন। দুই নাম্বারে, একটা মানুষ কখন কোথায় মারা যাবে কে জানে? চার নাম্বারে, মায়ের গর্ভের সন্তানটা ছেলে হবে নাকি মেয়ে হবে কে জানে? পাঁচ নাম্বারে, কিয়ামত কখন সংঘটিত হবে কে জানে? আরে নবীর উম্মতের চারটা বলেছি, পাঁচ নাম্বার হলো আগামীকাল বৃষ্টি হবে নাকি হবে না কে জানে? আরে নবীর উম্মতের মোট কথা হইল গায়েবের মালিক কে? আর জোরে বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি, ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান, হুয়ার রহমানুর রহিম।